কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় জমিতে কাজ করতে গিয়ে বাংলাদেশি দ্বারা অপহৃত হলেন ভারতীয় এক কৃষক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শীতলকুচির মিরাপাড়া এলাকায়। অপহৃত ওই ভারতীয় কৃষকের নাম কৃষ্ণকান্ত বর্মন। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণকান্ত বর্মন যখন কাঁটাতারের বেড়ার ওপারে তার নিজস্ব জমিতে কাজ করতে গিয়েছিলেন, তখন কয়েকজন বাংলাদেশির সাথে তার কথা কাটাকাটি হয় জমির ফসল খাওয়াকে কেন্দ্র করে। যেহেতু তিনি জমিতে একাই কাজ করছিলেন এবং বাংলাদেশিরা বেশ কয়েকজন ছিলেন, তাই কথা কাটাকাটি হবার পর কৃষ্ণকান্ত বর্মনকে বাংলাদেশিরা তুলে নিয়ে চলে যায়, এমনটাই অভিযোগ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীরা ভিড় জমান ঘটনাস্থলে এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনীও। তবে সূত্রে খবর, কৃষ্ণকান্ত বর্মনকে বাংলাদেশে একজন মেম্বারের বাড়িতে রাখা হয়েছে এবং বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং চলছে। তবে কৃষ্ণকান্ত বর্মন কখন ফিরে আসে তার নিজ দেশ অর্থাৎ ভারতে, সেদিকেই তাকিয়ে এখন পরিবার সহ এলাকাবাসীরা।
ছাগল নিয়ে ওয়া কেঁচাল চলছে, ও বাড়িতে ছাগল খাওয়ার ধরছে, তাকে নিয়ে আমার কেঁচাল হয়েছে।
আচ্ছা, কাকে নিয়ে গেছে?
ওই যে ভাইটাকে নিয়ে গেছে।
কি নাম আপনার ভাইয়ের?
কৃষ্ণকান্ত বর্মন।
উনি কি সীমান্তের ওপারে কাজ করছিল?
না, ওইখানে গড়তে।
কি করছিল ওখানে?
মানে কাঁটাতারে বেড়ার ওখানেই কাজ করতেছিল?
হ্যাঁ।
ওপাশে কাজ করতেছিল?
হ্যাঁ।
সীমান্তের ওপারে জমি ছিল আপনার ভাইয়ের?
নাই, ওই নদীর বগলতে জমি ছিল।
আচ্ছা, এই যে কাঁটাতার, এই কাঁটাতারের ওই পারে তো আপনার ভাইয়ের জমি, সেখানে কাজ করছিল?
হ্যাঁ, সেখানে কাজ করছিল।
আচ্ছা, তারপর?
ওই বাংলাদেশের ছাগল আছে গিয়ে ওয়া খায়, গরু ওয়া খায়, ওই তাকে নিয়ে তর্কাতর্কি লাগছে।
আচ্ছা, তর্কাতর্কির পর আপনার ভাইকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, তুলে নিয়ে গেছে।
কারা নিয়ে গেছে?
ওই বাংলাদেশের লোকে।
ওরা কতজন ছিল?
ওরা
পাঁচজন ছিল সাথে, আর আস্থার মধ্যে ছিল 10-12 জন। এই টোটাল মনে হয় 15-20 জন ছিল।
15-20 জন ছিল।
হ্যাঁ, তারপর নিয়ে গেছি যখন পুলিশটা বলে এই পাকে বদলি হওয়ার আসে দিচ্ছে ওই টাইমের মধ্যে।
আচ্ছা, তো আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
ওই তো জানাছি তো, ওই তো।
প্রশাসন আসছে?
আসছে।
বিএসএফ কে জানিয়েছেন?
বিএসএফ তো আছে।
কি বলছে ওনারা, কি বলছে?
ওনারা বলছে ইয়ে হবে, তারপরে মিটিং হবে, তারপরে।
আচ্ছা, আপনার ভাইয়ের কি নাম?
কৃষ্ণকান্ত বর্মন।
এই জায়গাটার নাম কি?
মিডিয়াপাড়া।
আপনার নাম?
বিনুবেলা বর্মন।
দিনবালা বর্মন।
বিনুবেলা বর্মন।
আর আপনার ভাইয়ের বয়স কত?
ভাই 65 বছর।
ঠিক আছে।
বাংলাদেশের আমরা ওখানে ওয়া নেড়াতেছি, আর আমার মামা নদীর দাদিতে আবার কাজ করতেছে। ওখান থেকে ছাগল আসিয়া খেত খায়। আমরা কথা কইতে আমাকে গালি পাড়ে, গালি পাড়িয়ে আমার উল্টাকে আমাকে ধমকি দিয়ে আমার মামাকে ওরা নিয়ে গেল। আমি একটু দূর ছিলাম, কিন্তু মোটামুটি 1-2 বিঘা মাটি দূরে ছিলাম আমি।
আচ্ছা, কারা নিয়ে গেল?
বাংলাদেশের লোকে নিয়ে গেল।
আর যে ছাগলে ধান খায় বলছেন, মানে কাদের ছাগল এসে ধান খায়?
ও বাংলাদেশের ছাগলে আসিয়া আমার ইন্ডিয়ান খেত খায়, ওরে খেত খাইছে।
আচ্ছা, এটা কি সীমান্তের ওই পারে?
হ্যাঁ, সীমান্তের ওই পারে।
আপনাদের জমি আছে ওখানে?
আমাদেরও জমি আছে।
কয় বিঘা জমি আছে?
আমাদের আছে 1 বিঘা।
ও মামার আছে এক, মামারও 2 বিঘা হয়।
আচ্ছা, আপনারা তখন বাধা দেননি যখন নিয়ে যায়?
হ্যাঁ, বাধা করছে, আমরা চিল্লেছিলাম, যখন চিল্লেছিলাম তখন ওরা শুনে না। তারপর যখন শুনে না, তা আমরা ফিরে আসলাম। তখন ওখানে তো বিএসএফ 12টা 10 মিনিটে পাল্টাপাল্টি হয় তো, সেই সময়তেই নিয়ে গেছি।
সেই সময়টাতে নিয়ে গেছে।
সেই সময় চাষ করছে।
ওরা কতজন লোক ছিল?
ওরা সাথে ছিল পাঁচজন, আস্তার মধ্যে ছিল মোটামুটি 10-12 জন, টোটাল 15-20 জন ছিল ওরা।
মানে ওনাকে কি কাঁধে করে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, কাঁধে করে নিয়ে গেছি। ওরা দুইজনে দুই পাশে ধরে একদম কাঁধে তুলে নিয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি শান্তি চাচ্ছি, লোকটাকে চাচ্ছি।
এর আগেও শীতলকুচিতে একজনকে বাংলাদেশিরা তুলে নিয়ে গেছিল, এরপর এখন আপনার মামাকে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমরা আতঙ্কে আছি তো।
কতটা আতঙ্কে আছেন?
আমরা ও সুস্থ মনে ওখানে কাজ করতে পারি না, আমরা কখন কী হবে না এই তার মধ্যে হয়ে গেল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সূর্যদেব বর্মন।
আপনার মামা হয়?
আমার মামা হয়।
ওই জায়গাটার কি নাম যে ওই পাশে?
ওই পাশে ওটা নিরাপাড়া।
না, হ্যাঁ,
না, ও বাংলাদেশটা, বাংলাদেশটা হচ্ছে গেন্দুগুড়ি।
গেন্দুগুড়ি।
কোন জেলা পড়লো জান?
ও জেলাটার নাম দইখানা।
উপজেলা
ইয়া
কি বাদিয়ে গেন্দু বুড়ি
নেট নাই রে,
ওদিকে
ওদিকে কথা তো
ফোন যে ঢুকবে
যা।
কওয়ার না পাই আমরা।
তারও নাই।
আমাদের এখানে কৃষ্ণ বর্মন, তিনি কাজে জমি দেখাশোনা করার জন্য গেছিলেন। ওর একটা অভিযোগ ছিল বাংলাদেশের যে গরু ছাগলগুলো জমিতে লাগিয়ে দিয়ে খেয়ে নেয়, মানে এটা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের লোকরা এগুলো করে। এর আগেও আমরা দেখেছি কারো ধান কেটে নিয়ে যায় বর্ষাকালে গরুকে খাওয়ানোর জন্য। তাদের সঙ্গে একটু প্রতিবাদ করেছে ও, কেন তোমরা ছাগল ছেড়ে দাও, গরু ছেড়ে দাও। একটা বর্ষা হয়েছে, হওয়ার পরে ও একাই ছিল, ওরা সংখ্যায় বেশি ছিল, তখন তুলে নিয়ে যায়।
তো এখন পরিস্থিতিটা কি?
এখন যেটা পরিস্থিতি, এখানে বিএসএফ এর আধিকারিকরা এসছেন এবং একটা ফ্ল্যাগ মিটিং হচ্ছে। সেখানে আমাদের বিএসএফ এর যারা এখানকার চার্জে আছেন তারাও গেছেন, বিজেপির যারা আছেন তারাও এসছেন। তারা বলছেন তাদের বড় অফিসার এলে তারপরে আলোচনা হবে, আলোচনা হওয়ার পরে একটা নিরসন হবে।
কি মনে হচ্ছে?
মানে এর আগেও তো এরকম
হ্যাঁ, উকিল বর্মনের ক্ষেত্রে রাজার বাড়িতে কিছু মাস কয়েক আগে হয়েছিল, একই সেমি ঘটনা হয়ে গেছিল, সেখানে তাকে তুলে নিয়ে গেছিল, পরবর্তীতে তাকে আমরা ফেরত পেয়েছি।
এক্ষেত্রেও কিছু আপনারা?
না, নিশ্চয়ই আমরা তার সেই পরিবারের পাশে থাকবো এবং আমাদের তরফ থেকে যতটা করার আমরা নিশ্চয়ই করব, যদিও ওকে যদি আটক রাখে।
উকিল বর্মনকে নিয়ে যাওয়ার পর বারংবার ফ্ল্যাগ মিটিং হওয়ার পরও তাকে ফেরত দেয়নি বাংলাদেশের তরফ থেকে। এবারও ফ্ল্যাগ মিটিং হচ্ছে, কি মনে হচ্ছে ফেরত পাওয়া যাবে?
এবারের ঘটনাটা আর গতবারের ঘটনার মধ্যে একটু ফারাক আছে, তো আমার মনে হয় ওদেরও সদিচ্ছা যদি থাকে, বিজেপির সদিচ্ছা থাকলে মনে হয় দিয়ে দেবে। এখনও তাকে নাকি বিজেপির কোনো ক্যাম্পে হ্যান্ড ওভার করেনি। এখানে ওখানকার যাদের মেম্বার আছে, মেম্বারের বাড়িতেই তাকে বসিয়ে রেখেছে, যেটা খবর পেলাম। সেই হিসাবে আমার মনে হচ্ছে গত উকিল বর্মনের ঘটনার সঙ্গে এই ঘটনার হয়তো পুনরাবৃত্তি হবে না বলে আমার মনে হয়।
কৃষকরা এই মুহূর্তে আতঙ্কিত রয়েছে, তারা আর কাজ করতে যাবে না।
কৃষকরা তো আগাগোড়ায় দেখুন, সবচেয়ে বড় কথা ওইদিকে কাজ করতে গেলে আমাদের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে যেতে হয়। বিএসএফের একটা নিয়ম আছে, তারকাটা টাইমলি খোলা হয়, টাইমলি বন্ধ করা হয়। কাজ করার ক্ষেত্রে তো সবসময়, জমিতে কাজ করার ক্ষেত্রে তো সবসময় নিয়ম মেনে চলা যায় না, সেগুলো অসুবিধা হয়। হয়তো কখনো 1 ঘন্টার জন্য কাজ থাকে বা 2 ঘন্টার কাজ থাকে, আমার যখন খুশি যেতে পারি না, আমাদের একটা নিয়মের মধ্যে যেতে হয়। আমাদের যেটা বিশেষ করে এই এলাকার কেন, প্রত্যেকটা বর্ডার এলাকার কৃষক যাদের জমি বর্ডারের ভেতরে আছে তাদের একটাই দাবি, আমাদের জমিগুলো যদি অধিগ্রহণ করে নেয় সরকার, কেন্দ্রীয় সরকার, তাহলে আমাদের আর তারকাটার ভেতরে যেতেও হবে না, আমাদের সমস্যাও তৈরি হবে না। আমরা জানি পাকিস্তান বর্ডারে যে বর্ডারে আছে, তারকাটার ভেতরে যে জমিগুলো আছে সেগুলো নাকি সরকার অধিগ্রহণ করে নিয়েছেন। বাংলাদেশের বর্ডারের ক্ষেত্রে যদি কেন্দ্রীয় সরকার এগুলো অধিগ্রহণ করে নেয় তাহলে বিয়ে আমাদের যারা কৃষক আছে তাদেরকে আর যেতে হবে না, তারা শান্তিতে বসবাস করতে পারবেন বলে তাদের দাবি।
বিএসএফ এর ভূমিকা নিয়ে তাহলে কি বলবেন?
না, বিএসএফ তো দেখুন, বিএসএফ এর ভূমিকা যথেষ্ট, আমাদের এখানে সহযোগিতার মধ্যেই আমরা চলি। বিএসএফ এরও তো একটা নিয়মের মধ্যেও চলতে হয়। প্রত্যেকটা মানুষকে তো ওনারা নিরাপত্তা দিতে পারবেন না, জন জন তো নিরাপত্তা দেওয়া বিএসএফ এর পক্ষে সম্ভব না। প্রত্যেক মানুষকে তো বিএসএফ ওভাবে নিরাপত্তা দিতে পারবে না, জন জন তাদের নিয়মের মধ্যে তারা থাকেন। তারা আগে যেমন তার কাটার ভেতরে রাস্তার মধ্যে ডিউটি করতেন, এখন তারা ভেতরে ডিউটি করেন। আরও নিরাপত্তা আমাদের সুনিশ্চিত করার জন্য তারাও কাজ করে চলছেন।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।